আমি আপনাদের কাছে একটি ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটি হলো তালের পরোটা। দেখুন, এইখানে আমি পরোটা বানানোর জন্য নিয়েছি তালের পাল, আর এই কাপটার 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। এর সঙ্গে আমি এর সঙ্গে পরিমাণ মতো চিনি, লবণ আর এই রিফাইন তেল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নেব। তারপরে এই তালের পালটা দিয়ে আস্তে আস্তে করে ভালো করে মাখাতে থাকবো। এখন আমার মাখানো হয়ে গেছে আটাটা। আমি এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো ভালো করে।
আমি পরোটার সঙ্গে খাওয়ার জন্য একটি সবজি বানাবো। সবজিটা হচ্ছে কাবলি ছোলা দিয়ে বানাবো। দেখুন, সব রকম কলাই নিয়েছি, একটু করে ভিজানো ছিল। কাবলি ছোলা আছে, মটর আছে, ছোলা আছে, মুগ আছে, আলু, আর একটু দিয়ে দেবো বেগুন, সোয়াবিন। তার জন্য মশলাটাও আমি রেডি করে নিয়েছি। আদা বাটা, টমেটো কুচি, চালমগজ আর কাজু বাদাম বাটা আর কাঁচা লঙ্কা। আমি কড়াইতে আলুটা, বেগুন আর এই সোয়াবিনটাকে একটু ভেজে নেব। আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। দেখুন, বেগুনটা লাল লাল হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এরপরে আমি সোয়াবিন দিয়ে দিচ্ছি, ভেজে নেব সোয়াবিনটাকে একটু ভালো করে। দেখুন, ভাজাটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। দেখুন, আমার আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে উঠিয়ে নেবো আলুটা। এরপরে কড়াইতে দিয়ে দেবো সরষার তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটু চিনি কালার হওয়ার জন্য। দেখুন, চিনির কালার উঠে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এরপরে দিয়ে দেবো বেটে রাখা আদা বাটা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। দেখুন, মশলার কালারটা কত সুন্দর হয়েছে। এরপরে দিয়ে দেবো চালমগজ বাটা। দেখুন, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দেবো ছোলা, মটর, কাবলি ছোলা দিয়ে দেবো।
দেখুন আমার দেওয়া হয়ে গেছে। আমি মুগটাকে একটু পরে দেবো, এইটাকে আগে একটু নাড়িয়ে সিদ্ধ হয়ে যাক, তারপরে লাস্টের দিকে একটু মুগটা দেবো, এটা সিদ্ধ হয়ে গেলে। আমি আলুটাকেও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুটা ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এরপরে আমি জল ঢেলে দিচ্ছি, মতো জল দিয়ে দিয়েছি। এরপরে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হোক। ততক্ষণে আমি এই পাশে লেচিটা কেটে নেব। দেখুন নরম হয়ে গেছে, আমার লেচি কাটা হয়ে গেছে। আমি এইভাবে পরোটাটাকে বেলে নেব, এইভাবে ভাঁজ করে নেব। দেখুন এইভাবে আমি এক এক করে পরোটা বেলে নেব। দেখুন আমার অনেকগুলোই বেলা হয়ে গেছে। এরপরে এইদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এইদিকে পরোটা হতে হতে আমি এইটা একটু দেখে নিচ্ছি। দেখুন এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি মুগটা, আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন এইদিকে আমি একসঙ্গে দুটো দিয়ে দিয়েছি পরোটা, একসঙ্গে দুটো করে ভেজে নেব। তেল দিয়ে ভেজে নেব আস্তে আস্তে। দেখুন হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ঠিক একই রকম আবার একটু দেখে নিচ্ছি, এইটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা সোয়াবিন আর বেগুনটা দিয়ে দেবো। পরোটাই খাবে তো, তাই একটু হালকা মিষ্টি দিয়ে দিবেন। এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এইখানে আমি আর একটা মশলা দিচ্ছি, অল্প পরিমাণ সাম্বার মশলা। একটু নাড়িয়ে নেব। সাম্বার মশলাটা অল্প পরিমাণ দিবেন। আমি আর একটু ফুটিয়ে নেব, যেহেতু মশলাটা দিয়েছি। দেখুন আমার তরকারি রেডি, কালারটা কত সুন্দর হয়েছে। এই পাশের পরোটাও আমার হয়ে গেছে। এই করতে করতে অনেকগুলোই পরোটা হয়ে গেছে। দেখুন আমার পরোটা আর তরকারি রেডি। নতুন আইটেমের একটি তরকারি, এটা বলতে পারেন চানা মশলার মতনই, সব রকম কলাই দিয়ে সয়াবিন দিয়ে করেছি। দেখুন আমার রেডি পরোটা, তালের পরোটা আর সবজি রেডি। তো বন্ধুরা, আমার ওই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কিন্তু সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নমস্কার। আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারবেন।